জয় শ্রী হনুমান, জয় বড় বাবার জয়, জয় ভোলেনাথ, জয় মা তারা, জয় বজরংবলী। আজকে আমি বজরংবলী অর্থাৎ হনুমানের অষ্টোত্তর শতনাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই জানেন দু হাজার পঁচিশ হচ্ছে হনুমানের বছর। এই বছর যত পারেন বজরংবলীর নাম করুন, দেখবেন আপনারা সমস্ত অসুবিধা সুবিধা বিপদ আপদ থেকে বেরিয়ে আসবেন। দেখছেন তো কী হারে চারিদিকে বিপদ দুর্ঘটনা ঘটেই চলেছে। আপনারা যদি সৎ পথে থাকেন, ভগবানের নামে থাকেন, কিচ্ছু হবে না। শুধু বজরংবলীকে রাখবেন সব সময়। তো এইটা খুব মন দিয়ে শুনবেন এবং শুরু করলে মাঝখান থেকে স্কিপ করবেন না, পুরোটা কিন্তু শুনবেন, তারপরেই ভগবান আপনাদের সহায় হবেন। তো অষ্টোত্তর শতনাম আমি আজকে আপনাদের সাথে পাঠ করছি, আপনারাও আমার সাথে পাঠ করুন বা শ্রবণ করুন। শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক কমেন্ট ও শেয়ার করুন। তথ্যমূলক ভিডিওগুলো সকলকে ছড়িয়ে দিন যাতে তাদেরও উপকার হয়। তো আজকে চলুন আমরা হনুমানের নাম দিয়ে শুরু করি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান। পবনের পুত্র বলে তোমার নাম পবন নন্দন, কাশীপ নাম দিল তোমায় জ্ঞানী গুণীজন, অঞ্জনা তনয় বলে দেবদ্বিজগণ, রামদূত নাম দিল বিভীষণ, বজরঙ্গ নাম দিল ভক্তগণ, শঙ্কর ডাকেন তোমায় কেশরী নন্দন, ইন্দ্রজিৎ ভয়ে তোমায় বলে মহাবীর, দশানন নাম দিল উজান সুধীর, সমনের দমন নাম দিল দিকপালগণ, কপিগণ নাম দিল সংকটমোচন, বিঘ্ন বিনাশক নাম দিলেন অত্রিমুনি, বিঘ্নরাজ নাম দিলেন লক্ষণ শিরোমণি, মহাকাশ নাম তব নাম দিলেন কাত্যায়ন, প্রিয়ঙ্কর নাম তব দিলেন নারায়ণ, রুদ্রপ্রিয় নামে তুমি ভুবন বিদিত, সম্মুখ তোমার নাম রাখেন সম্বর্ত, বজ্রতুণ্ড নাম তোমার দিলেন বজ্রপাণি, প্রিয়জন নামে তোমায় ডাকেন রঘুমণি, দেবগণ গণ নাম দিলেন শুভদাতা, পশুহন্তা তব নাম দিলেন বিধাতা, অনিল তোমার নাম রাখে জবসিদ্ধি, কপিল রাখিল নাম যোগসিদ্ধি, অঞ্জুনা জননী ডাকেন দানসিদ্ধি, শূলপাণি বলেন তোমায় কর্মসিদ্ধি, কার্যসিদ্ধি নাম রাখেন দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল্য মহর্ষি, জনক রাজা নাম দিলেন সর্বজ্ঞ, স্বস্তিদন দিলেন নাম রাজদক্ষ, ঋষি পুলস্ত্য দিলেন নাম পুরুষোত্তম, অগস্ত্য রাখিল নাম কৃষ্ণপিঙ্গলম, শুদ্ধাত্মা নাম তব রাখিল কর্দম, মহামৃত্যুসুত নাম দিলেন কালান্তক যম। মহাদেব দিলেন নাম সর্বশুভঙ্কর, বিনায়ক নাম রাখিল বিদ্যাধর। ব্রহ্মযোগ নাম রাখেন বিশ্বামিত্র, সুবক্ষণ নাম দিলেন যতমিত্র। মহাশক্তিশালী বীর বলেন লঙ্কাপতি, সুগ্রীব রাখিল নাম মারুতি। বানরকুল বলেন তোমায় সেনাপতি, শাখামৃগ বলেন তোমায় মহামতি। শৈলপতি নাম দিলেন শক্তিমান, কার্তবীর্য অর্জুন নাম দিলেন জ্ঞানদান। শঙ্খচিল নাম তব দিলেন গোলকবিহারী, ইচ্ছাশক্তি নাম দিলেন শ্রীহরি। দুর্জনে রাখিল নাম স্তম্ভন, রঙ্গলীলা কারিগণ নাম দিলেন রঙ্গন। যোগীগণ তোমার নাম দিলেন ব্রহ্মকর, ধরাধামে চিহ্নিত তুমি বিনোদাকর। সত্যবক্র নাম দিলেন আদি পুরুষ মনু, বিনায়ক পুত্র নাম রাখিলেন ভানু। রুদ্রসুত নাম রাখেন বিশুদেব, ভক্তচূড়ামণি নাম দিলেন রুদ্রদেব। রামভক্ত নাম দিলেন বিভীষণ, শিবভক্ত নাম দিলেন শত্রুঘ্ন। অভীষ্টদায়ক নাম রাখেন দেবসেনা, চন্দ্রমৌলি নাম রাখেন উশনা, ঋতাম্বর নাম রাখেন পতাঞ্জল। ধাতব রাখিলেন নাম সপ্তর্ষিমণ্ডল, সত্যম নাম রাখেন পুলহ। সর্বগুণময় নামে ডাকেন ব্রহ্মা পিতামহ, কপীশ্বর নাম দিলেন শ্রীভানু। হনুভঙ্গ হলে নাম রাখা হলো শ্রীহনু, বিষভণ্ড নাম রাখেন ত্রিশিরা। আদিমান নাম রাখেন উর্বশীরা, বিচিত্রা নাম রাখেন মা কলমা। মা জানকী নাম রাখেন শিবকণ্ঠমালা, ত্রিশক্তিভূষণ নাম রাখেন অমরগণ। তপস্বী রাখিল নাম ভক্তজন, তারা নাম রাখেন বীরধরা। ঘূর্ণিতলোচন নাম রাখিলেন মুনিদ্বারা, মর্কট রাখিল নাম সিংহিকা রাক্ষসী। ত্রাণকর্তা নাম রাখেন যত বনবাসী, চূড়া নাম রাখেন বালি মহারাজ। রাজপাত্র নাম রাখেন অঙ্গদ যুবরাজ, শ্রীরাম রাখেন নাম রুদ্র সহোদর। সুগ্রীব রাখিল নাম কণ্ঠকেশ্বর, অনন্ত রাখিলেন নাম উমাবতী। রামদূত নাম রাখেন হেমাবতী, সম্পতি নাম রাখেন মেঘমালা। বৃত্ত নাম রাখে ধূম্র গুবরিবেশালা, মন্ত্রী জাম্বুবান নাম রাখে কাত্রুতনয়, বসন্ত রাখিলেন নাম পর্বতমলয়। দ্বিতীয় রাহু নাম দিলেন রাহুবর, দেবায়ত্তব নাম রাখেন অম্বর। ঋষ্যমুখ নাম রাখেন বিনোদ, সুখময় নাম রাখেন দেবশ্রী নারদ। মহিম রাখিল নাম গন্ধর্বগণ, পণ্ডিত রাখিল নাম সুগ্রীবাদী গোপীগণ, সুবিচারক নাম দিলেন বন্য পশুগণ, মহামন্ত্রী নাম দিল বনহস্তিগণ, ভ্রাতা নাম দিল যতেক হরিণী, মহাবহু নাম দিলেন যতক মালিনী, অধিরথ নাম দিলেন দানব রাজাময়, ত্রিনাথ নামে ডাকে তোমায় সর্বপক্ষীদ্বয়, ভুবনমোহন নাম দিলেন অপ্সরা মেনকা, বিশ্বরূপ নাম দিলেন অঙ্গদের সখা, ভরত সোদর নাম দিলেন রাম গুণবনী, প্রারম্ভিক কর্তা নাম দিলেন নলিনী, সত্রাজিৎ নাম দিলেন দেবর লক্ষণ, মহাবলবান নাম দিলেন মুনিগণ, বানর বাহিনী দিল নাম রাম অনুচর, মৃগাঙ্ক দিলেন নাম সকল খেচর, ঘর পোড়া নাম দিল লঙ্কাপুরবাসী, কালনেমি নাম দিল শত্রু বিনাশী, দ্বন্দ্বমালী নাম রাখে মালব্য ঠাকুর, ত্রিজটা রাখিল নাম বিলাস ঠাকুর, বাল্মীকি রাখিলেন নাম গম্ভারক, ভক্তগণ নাম রাখেন বিপদ ভঞ্জক। হনুমানের অষ্টোত্তর শতনাম হল সমাপন। জয় রাম জয় রাম বল ভক্তজন, যেবা পড়ে যেবা শোনে যেবা রাখে ঘরে, হনুমানের কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। রাম জপ রাম চিন্ত রাম করসার, শ্রী হনুমানের কৃপায় হবে ভব পার। অথ শ্রী অষ্টোত্তর শতনাম সমাপ্ত। এবার বজরংবলীর আরতিটা করে শেষ করব। শ্রী শ্রী হনুমানজির আরতি। বীরশ্রেষ্ঠ তুমি রাম ভক্ত মারুতি, জ্বালিয়ে ধূপ দীপ তোমায় করি আরতি। পঞ্চদ্বীপ সুগন্ধি ধূপ জ্বালিয়ে এখন তোমার আরতি করি পবন নন্দন। প্রসন্ন হও গো তুমি বীর হনুমান, তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। গঙ্গার বাড়িতে তোমায় চরণ ধোয়াই, কৃপা করো তুমি রাম ভক্ত গোসাই। রক্তবস্ত্র তোমায় করি গো প্রদান, দয়া পরবশ হয়ে গ্রহণ করো দান। আমার সুখ দুঃখ সব সপিব ঠাই, প্রসন্ন হও গো তুমি অঞ্জনা তনয়। আমার প্রাণের সবটুকু দিয়ে সেবি তোমায়, কৃপা করো প্রভু মোরে হও সদয়। তোমার মতো রামের প্রতি আমার যেন থাকে মতি, এই আশীর্বাদ তুমি করো গো মারুতি। অথ শ্রী হনুমানজির আরতি সমাপ্ত। তো আজকে কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। হনুমানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হনুমানজি আপনাদের উপর আশীর্বাদ বর্ষণ করুন। সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তাহলে আজকে আমি আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। বন্ধুরা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর বজরংবলীর নাম নেবেন, শ্রীরামের নাম নেবেন, দেখবেন উনি সমস্ত বিপদ থেকে আপনাদের উদ্ধার করবেন।
জয় শ্রীরামের জয়, জয় হনুমানের জয়, অঞ্জন সুতন জয়, জয় পবনপুত্র হনুমান, জয় বজরংবলী। সকলকে ভালো।